সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব উৎপাদক বিশ্লেষণ করো 12 নম্বর প্রশ্ন, যেখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে a square minus 2ab plus b square minus p square। তাহলে এই রাশিটার দিকে খেয়াল করলে একটু দেখা যায় যে a square minus 2ab plus b square, তাহলে সেটা সমান কি জানি আমরা? সেটা সমান আমরা জানি a minus b whole square। তার মানে হচ্ছে a minus b whole square সমান আমরা জানি a square minus 2ab plus b square। তাহলে আমরা যদি এই রাশিটাকে সাজিয়ে লিখি, প্রথমে a whole square minus 2 into a into b plus b whole square minus p স্কোয়ারটাকে আলাদা করে রাখলাম। তাহলে আমরা এখানে পাচ্ছি a square minus 2ab plus b square, তার মানে হচ্ছে আমাদের a minus b whole square minus a p স্কোয়ারকে যদি আমরা লিখি পি হোল স্কোয়ার লিখলাম। তাহলে আমাদের এখানে প্রথমে আমরা পেলাম a minus b whole square পেলাম, এই রাশিটার জন্য আসলো a minus b whole square, a p স্কোয়ারকে আমরা লিখলাম পি হোল স্কোয়ার। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করে দেখা যায় যে এ মাইনাস বি হোল স্কোয়ারকে যদি আমরা সম্পূর্ণটাকে এ ধরি আর এটাকে যদি আমরা বি বলি, তাহলে আমাদের সূত্র দাঁড়াচ্ছে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তার মানে হচ্ছে আমাদের a plus b into a minus b, আমরা জানি a square minus b square সমান আমরা জানি a plus b into a minus b। তাহলে আমরা ঠিক একই সূত্রটা এখানে প্রয়োগ করব। তাহলে হচ্ছে প্রথম হচ্ছে এ প্লাস বি, এ হচ্ছে আমাদের a minus b plus b হচ্ছে আমাদের পি দিলাম, এ হচ্ছে আমাদের a minus b minus b হচ্ছে আমাদের পি। তাহলে হচ্ছে লিখলাম a plus b, a plus b into a minus b। তাহলে আমরা এখানে পাচ্ছি a minus b plus p, আর এখানে পাচ্ছি a minus b minus p। আমাদের আনসার হচ্ছে a minus b plus p আর হচ্ছে a minus b minus p।